হযরত উমরের সামনে বাপ বেটা দুইজন আসছে। তো মাকারিমুল আখলাকের ভেতরেও আছে, আর ইমাম তাবারানির আদ-দুআ কিতাবের ভেতরেও এই ঘটনাটা আছে যে হযরত উমর বসে রইছেন, আর হযরত উমরের সামনে বাপ বেটা দুইজন আসছে এমন যে পিতার হুবহু ফটোকপি সন্তান, মানে বাপের নাক যেমন ছেলের নাক ওইরকম, বাপের চেহারা যেমন, উচ্চতা যেমন, স্বাস্থ্য, চুল, ভুরু যেমন, হাসলে বাপ যেমন ছেলে তেমন, একেবারে হুবহু একটা ফটোকপি, বাপ বেটা দুইজন। তো হযরত উমর বললেন, তোমরা তো আজব পিতা পুত্র, তোমাদের দেখি একজন আর একজনের এইরকম ফটোকপি মিল যে তোমরা একজন আর একজনের হুবহু বদল, একজনরে দিয়ে আর একজনরে বদলান যাইব। এইরকম মিলের পিতা পুত্র তো আমি আগে কখনো দেখি নাই। হযরত উমর এই কথা বললেন। এই বাপে বলে, বাপ বলে, বাপে বলে, আমিরুল মুমিনিন, আমাদের বাপ বেটার দুইজনের মিল দেখলেন, কিন্তু এই সন্তানটা আমি কেমনে পাইছি তা তো শুনলেন না। আমি আমার এই সন্তানটা কেমনে পাইছি এটা একটু শুনেন। কয়, কেমনে পাইছো বলো? কয়, আমি কেবল বিয়ে করেছি, বাসর হয়েছে, আমার সন্তান আমার বিবির গর্ভে আসছে, সন্তান প্রসব হইতে আর 2 মাস 3 মাস বাকি। এমন সময় যুদ্ধের দামামা বেজে গেল। আমি বিবি বাচ্চা সব রাইখা যুদ্ধের ময়দানে রওনা দিলাম। আমার বিবি আমাকে জড়ায় ধরে কাঁদতেছিল, স্বামী, ও স্বামী, যুদ্ধে যাইতেছেন, সন্তান প্রসবের সময় আপনি থাকবেন না, আমার কি হবে, আমার সন্তানের কি হবে, একা হয়ে গেলাম। কয়, আমিরুল মুমিনিন, আমি আমার বিবির কাছ থেকে যখন বিদায় নিয়ে চলে যাচ্ছিলাম, বিবিকে টাকা পয়সা অর্থ কড়ি সব দিয়া আমার বিবিরে রেখে যখন আমি চলে যাই, তখন আমি আমার বিবির পেটে হাত দিয়ে দোয়া করে গিয়েছিলাম, আল্লাহ, দ্বীনের রাহে আমি একজন মুজাহিদ যুদ্ধের ময়দানে চলে যাচ্ছি, আমার আমানতটা আমার বিবির পেটে রেখে গেলাম। ওগো আল্লাহ, আমার এই আমানতকে তুমি হেফাজত করো আল্লাহ। এই দোয়া কইরা আমি যুদ্ধের ময়দানে চলে গেলাম। যুদ্ধ এত লম্বা হইল যে মাসের পর মাস কেটে যাইতেছে। হঠাৎ করে যুদ্ধের মাঠে আমি খবর পাইলাম যে আমার বিবির ইন্তেকাল হয়েছে। আমার বিবির এমন অবস্থায় ইন্তেকাল হয়েছে যে পেটের সন্তান পেটেই রয়েছে। আমার সন্তান বিবি উভয়কে জান্নাতুল বাকিতে কবরস্থ করা হয়েছে। আমি যখন ফেরত আসলাম, আমি যখন ফেরত আসছি, ফেরত আসার পরে শুনলাম এলাকায় গুঞ্জন, অমুকের কবরের কাছে যাইও না, রাতের গভীরে অমুকের কবরের ভিতরে আওয়াজ পাওয়া যায়, কেমন যেন আগুন আগুন আলো দেখা যায়। সবাই ভয়ে কবরস্থানের ওই কিনারায় যায় না। আমি খবর পেয়ে আমি ওই দিন রাতের বেলায় কবরস্থানের পারে গিয়ে দাঁড়িয়ে রইলাম, অপেক্ষা করতে থাকলাম। গভীর রাতে এমন কোনো নিশানা দেখা যায়নি। হঠাৎ করে দেখি আমার বিবির কবরটা ফেটে গেছে। আমার দিলের ভেতরে ভয়, আমার বিবি ছিল আবেদা, সালেহা, কানেতা, জাহেদা, মুমিনা, আশিকা, একটা নেককার বিবি। আমার ইয়াকিন হইল আমার বিবির কবরে আযাব হইতে পারে না। মানুষ কেন এগুলো কয়? ও আমিরুল মুমিনিন, আমি আমার বিবির কবর দেখার জন্য গুরুস্থানের পাড়ে দাঁড়িয়ে আছি। হঠাৎ করে দেখি যে কবরস্থানের ভেতর থেকে একটা আলো উপরের দিকে উঠতেছে, আগুন আগুন। আমি দৌড়ে কাছে গেলাম, কাছে গিয়ে দেখি এটা কোনো আযাবের আগুন না, এটা একটা বাতির আগুন, যার দ্বারায় আমার বিবির প্রশস্ত কবরের ভেতরে আলো জ্বলেছে। আমিরুল মুমিনিন, আমি কবরের পারে দাঁড়াইতেই আমার বিবি আমায় ডেকে বলে, নিজের সন্তানটার জন্য দোয়া করে আল্লাহর রাস্তায় গেলেন, বললেন, ওগো আল্লাহ, আমার আমানত আমার বিবির পেটে রাইখা গেলাম, হিফাজত তুমি কইরো, আপনি তো মুস্তাজাবুদ দাওয়া। আমাকে কবরস্থ করা হয়েছে, কিন্তু আপনার সন্তানকে কবরেও আল্লাহ হেফাজত করেছে। অপেক্ষায় ছিলাম কবে আপনি আমার কবরের পারে দাঁড়াইবেন আর আপনার আমানত।
আপনার হাতে ফিরাইয়া দেব। এই বলে আমার বিবি আমার সন্তানটাকে কবর থেকে উঠায় ধরে আমার কোলে দিল, আর আমার বিবি কবরে চলে গেল। কুদরতি ভাবে কবরের মাটিটা আবার লেগে গেল। আমার এই সন্তান হলো এমনি পাওয়া সন্তান, দুয়ার সন্তান। এ কারণে বাপ বেটার আমাগর এত মিল। ইমাম তাবরানি বলেন, আদ-দুআ কিতাবের ভেতরে তাবরানি বলেন, মুমিনের দোয়া তো আগে এরকম কবুল হইতো, যেমনে দোয়া করত তেমনি কবুল হয়ে যেত। আর আমরা এখন দোয়া করি, দোয়া কবুল হয় না, কারণ আমাদের খানা ভালো না, আমাদের আমল ভালো না, আমাদের চোখ ভালো না, আমাদের হাত ভালো না, আমাদের জবান ভালো না। সব আল্লাহর খেলাফ চালাইতে চালাইতে আসমানের মালিক আল্লাহ যেন আমাদের উপরে নারাজ হয়ে গেছে। সুতরাং তওবা করুন এবং নফসের ইত্তিবা করা ছাড়ুন, আল্লাহর ফরমানের উপরে নিজেকে গড়ুন, তবেই শান্তি, তবেই কামিয়াবি। এছাড়া মুক্তির কোনো দরওয়াজা খোলা নাই।